ধন্যবাদ জানাতে হয় প্রথমে আপনাকে যে আমার জীবনের গল্প শোনার জন্য এবং গল্প শোনার জন্য যে আগ্রহী হয়েছেন। আমি দেশবাসীর উদ্দেশ্যেও বলতে চাচ্ছি, যারা উচ্চ শিক্ষিত মানুষ তারা সবাই চাকরির পিছনে ঘুরে, আর আমার জীবনের গল্পটা একটু ব্যতিক্রম। আমি মাস্টার্স করছি এবং কামিল করছি উনিশশো একানব্বই সালে। এরপরে চাকরির জন্য আপাতত একটু চিন্তা ভাবনা করছিলাম, যদি আমি ছাত্র জীবন থেকে কৃষিমনা মানুষ। এরপরে যখন আমার এক আমেরিকান লোকের সাথে দেখা হয়, উনি বলছে এই দেশের মাটিতে গাছ হয়, সেই দেশের মানুষের তো অভাব থাকার কথা নাই। এবং আমি যে কোরআন হাদিস এতটুকু পেয়েছি, কৃষি কাজ করা নবী আলা কাজ, এই জন্যই আমার কৃষিতে আসা। আর একটা চিন্তা করলাম, আমার একটু হালাল রুজি খাওয়া দরকার, যেহেতু হালাল রুজি কৃষি ছাড়া অন্য সেক্টরে মনে হয় খুবই কম হয়, যার কারণে আমার কৃষি পেশায় বেশি করে আসা। আর আমি এই কৃষি পেশায় এসে আমি দশমিনা উপজেলায় প্রথম কাশেম স্যার ছিলেন কৃষি কর্মকর্তা, আপনার মনে হয় শুনতে পারেন। উনি আমাদেরকে, উনি একজন কৃষি বান্ধব লোক ছিলেন। অ্যাকচুয়ালি কৃষি ডিপার্টমেন্টই কৃষকদেরকে এগিয়ে নেয়, এটাই আমার অস্বীকার করার কোনো জো নাই। ওখান থেকে আমার কৃষির পুরো ধাপ আরম্ভ হয়ে গেল। উনি আমার একটা আলুর প্রজেক্ট দিয়েছেন, ওখান থেকে আমি লাভবান হয়ে এই আমার জীবনের মোড় ঘুরে গেল এবং কৃষি প্রতি বেশি স্টার্ট করে দিলাম। তারপরে প্রথম তো আমার সমালোচনার ঝড়, আমি আলহামদুলিল্লাহ আমার শুকরিয়া জ্ঞাপন করতে হয়, আমি ছাত্র জীবনে কোথাও রোল আমার দুই ছিল না। আমি প্রথম কাতারের সারির ছাত্র ছিলাম, যারা আমার দশমিনার শিক্ষক ছিলেন এবং যারা বরিশালে সবাই জানে। আর এই জন্য আমি কবিও হয়েছি ওই শিক্ষার কারণেই, যার কারণে আমি কৃষি পেশা এসে একটা সময় আমার জীবনে আমি বেকার খরচ করার বা বেকার বসে থাকার সময় আমি পাইনি। আমার এই কৃষিতে আমাকে নিয়ে গেছে অনেক দূর, আমি অস্বীকার করি না। এরপরে যখন বাংলাদেশে সফল যুব পুরস্কার পাই, তখন জীবনের মোড় আবার ঘুরে গেল। যখন স্বর্ণপদক পাই তখন আমার এত ভালো লাগছে, যখন বিভিন্ন মহল এবং বিভিন্ন অফিসাররা, সর্ব সর্বস্ব অফিসাররা বাংলাদেশের, তারা যখন আমাকে পুরস্কার দেয়, তখন আমি খুবই খুশি হয়ে আমি আরো ত্বরান্বিত করলাম যে আমার কৃষি আমার জাতীয়, আমার জীবনে একটা পেশা হওয়া দরকার। তারপরে আমার বিয়ে হলো। বিয়ে করার পর থাকে যে আপনি জানেন না, আমার ওয়াইফ চাকরি করে হেলতে আছেন, উনি আমাকে আরো উৎসাহিত করলেন যে না, তুমি কৃষি পেশায় থাকো, আমি একজনে চাকরি করি একটি ফ্যামিলিতে, পোলাফান ছেলেফান মানুষ করতে হলে একজনকে একটু সময় দিতে হবে। এরপরেই কিন্তু আমার ইনশাআল্লাহ আমার জীবন আবার আরম্ভ হলো। আমি ভালো একটা লাভবান হলাম। তখন ছিল আমার সবজির দিকে আমার বেশি মনোনিবেশ ছিল, সবজি ছিল। সবজির থেকে এই পরে প্রায় দশ থেকে পনেরো বছর আগে আমরা এই ফলে ঢুকে গেলাম। এই ফলে ঢুকে মজা পেলাম, আরো ভালো লাগলো। অর্থাৎ পটুয়াখালীর মতিউর রহমান স্যার আছে, উনি ডিডি ছিলেন, উনি আমাকে বললেন কি, আসলেন আমার বাড়িতে এসে জায়গা দেখে বললেন, আনিস সাহেব আমি একটা বাগান দেবো হর্টিকালচার থেকে। উনি আমাকে এই বাগানটা দিয়ে গেল। বাগান দিল। এখন থেকে অর্থাৎ ওই যে দেওয়ার পরে পরে বছর আমার পর্যাপ্ত আম আসলো।
এলাকার মানুষের খাওয়াইলাম, আমিও খাইলাম, বিক্রি তেমন একটা করলাম না। এরপরে তো ইনশাল্লাহ আমার যে দশমিনা উপজেলার বনিয়ামিন স্যার আছেন, সঞ্জীব স্যারে আছেন, আলাউদ্দিন স্যারে আছেন, শেষ সময় তারা যারা পর পরে যে স্যারে কৃষি কর্মকর্তা যার বল কথা না বললেই নয়, জাফর আহমেদ স্যার আমাকে আরো উৎসাহিত করলেন, ইন্সপায়ার করলেন যে আমার আপনাকে অনেক দূর নিয়ে যাওয়া সম্ভব। আমি চাচ্ছি কৃষকরা অনেক দূর এগিয়ে যাক, কৃষি কাজ করতে করতে, হাঁটি হাঁটি পাপা করতে করতে। তার এই সুদৃষ্টির কারণে, উপসহকারীদের তাদের শ্রমের কারণে, তাদের পরামর্শের কারণে আমার জীবনে এ পর্যন্ত আসা। আলহামদুলিল্লাহ। এখন তো আপনারা জানেন, আমার নিজের কথা নিয়ে কি নিজে কি বলবো, আমার তিনটি মেয়ে, একটা মেয়ে মাস্টার্স করলো ঢাকা ইউনিভার্সিটি, পরেরটা কামিল করলো, অর্থাৎ আরবি পড়ার শেষ সীমানায় এসেছিল, এ বাংলা পড়ার শেষ সীমানায় গেছে, পরেরটা ফরিদপুর মেডিকেলে পড়ে। আমার জীবনে আর আমি কি চাবো বলেন? আমার জীবনের যত অনুভূতি আছে, আপনারা যারা মিডিয়া আছেন তারাও কিন্তু আমাকে এগিয়ে দিয়েছেন, আমাকে বিভিন্নভাবে উৎসাহিত করেছেন এবং বিভিন্নভাবে আমার ছবিকে বিভিন্নভাবে বিভিন্নভাবে দেখিয়ে উৎসাহিত আরো বেশি আমার কাছে আসছেন, এই জন্য আমি বেশি উৎসাহিত হয়েছি। আমি এজন্য কৃষি ডিপার্টমেন্টকে আমি ধন্যবাদ জানাবো, সাথে সাথে যারা মিডিয়া ব্যক্তিত্ব তাদেরকে ধন্যবাদ জানাবো, এবং যারা কৃষি ডিপার্টমেন্টের সচিব মহোদয়রা আছেন, বাংলাদেশের শীর্ষ শীর্ষ চূড়ায় যে কর্মকর্তারা আছেন, যারা যুব ক্রীড়া মন্ত্রণালয়ের সচিব মহোদয় আছেন, এরাও আমার এখানে আসছেন, তাদেরকে আমি সবাইকে ধন্যবাদ জানাই। এবং আমার জীবনের সফলতা আমি কি বলবো, আমার ভাষায় আমি সফলতা বলবো, আমি একজন মোটিভেশনাল স্পিকার হয়েছি এই কৃষি পেশা থেকে। আমি সারা বাংলাদেশের পদক, আমি বক্তব্য দিয়ে আমি পদক এনেছি। তারপরে আমি এই মিডিয়া ব্যক্তিত্ব, আমি রেডিও বেতারে প্রোগ্রাম করি, চ্যানেল আইতে প্রোগ্রাম করি, বাংলা বিটিভিতে প্রোগ্রাম করছি, এক কিন্তু শুধু আপনাদের কারণে, আমার নিজের কোনো কারিশমা নেই। কৃষি কর্মকর্তা স্যার আমাদেরকে এগিয়ে দিয়েছে, লাইন দিয়ে দেয় দেয় দিয়েছে, তারা নিয়ে আসছে এখানে, যার কারণে আমার ওই পর্যন্ত যাওয়ার সক্ষমতা আমি অর্জন করেছি। এই আমার স্বল্প জীবনের আমার গল্প। আর শেষ সময় দুই হাজার বাইশ সালে বাংলা একাডেমি থেকে কবি হিসেবে স্বীকৃতি দিল, যে বিভিন্ন লেখালেখির কারণে আমি আমি অভিভূত এবং আমি আনন্দিত, আমি উল্লসিত। আপনাদের এই মিডিয়ারা যারা আছেন এবং কর্মকর্তারা যারা আছেন, তারা আমাদের সুদৃষ্টির কারণে আমি আপনাদের সবাইকে ধন্যবাদ জানাই।